আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের একটা জিজ্ঞাসা থাকে বা আপনারা কল করে প্রায় আমাদের কাছে জানতে চান যে বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটার কী ধরনের পরিবর্তন আসতে পারে। আমরা আপনারা জানতে চান যে বিগত বছর অর্থাৎ বর্তমান যে বছর যা চলছে এই বছরের হচ্ছে অক্টোবর নভেম্বর এই টাইমটাতে অনেক ভিসা ইস্যু হয়েছে বা সেপ্টেম্বরেও দেখেছি অনেক ভিসা ইস্যু হয়েছে, অনেকে ঘুরতে গিয়েছেন, এই ডিসেম্বরে যাচ্ছেন। সো এই ধরনের রেশিওটা আগামীতে কীরকম থাকবে বা বছরের শুরুতে কী ধরনের ভিসা রেশিওটা থাকতে পারে নিউজিল্যান্ডের জন্য, এই বিষয়ে অনেক কিছুই জানতে চান। সো আজকের ভিডিওতে আপনাদের এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদের বলবো, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যান একটা জিনিস আপনারা জানবেন যে নিউজিল্যান্ডের ভিসা যে রেশিওর যে হারটা, অর্থাৎ আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাদের একটা জিনিস কিন্তু জানা থাকা জরুরি, যেটা হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা রেশিও কম বেশি সবসময় ভালো থাকে, বাট যখন কোনো ফেস্টিভ্যাল সিজন আসে বা যেহেতু নিউজিল্যান্ডে হচ্ছে গিয়ে সামার সিজন শুরু হয় হচ্ছে গিয়ে জানুয়ারিতে, সো এই টাইমটাতে তাদের একটা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা হচ্ছে তাদের দেশ ভিজিট করে বা এই টাইমটাতে অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, যেমন বছরের শুরুতে নিউ ইয়ার সেলিব্রেশন থাকে, দেন তার পরে কিছুদিন পরে যেমন এই বছরের হচ্ছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে যেমন ফেব্রুয়ারি মাসটা পুরোটা অবধি হচ্ছে চাইনিজ নিউ ইয়ার বা লুনার নিউ ইয়ার সেলিব্রেশনটা থাকবে। দেন হচ্ছে গিয়ে মার্চের শেষের দিকে এবং এপ্রিলে এই টাইমটাতে কোনো একটা সময় হচ্ছে ইস্টার সানডে, তখন ওই টাইমটাও হচ্ছে একটা ফেস্টিভ্যাল সিজন থাকে। সো বছরের শুরুটা বলা যায় নিউজিল্যান্ডের জন্য অনেক ধরনের ফেস্টিভ থাকে। সো এই কারণে অনেকেই নিউজিল্যান্ড ট্রাভেল করেন বা নিউজিল্যান্ড ঘুরতে যান। নিউজিল্যান্ড এমনিতেই হচ্ছে গিয়ে ট্রাভেলের জন্য একটা বেস্ট একটা কান্ট্রি, বাট এই টাইমটাতে যেহেতু এই ফেস্টিভ্যালগুলো হয় সেহেতু এই সময়ে অনেকে হচ্ছে নিউজিল্যান্ডে ট্রাভেল করার প্ল্যান করে থাকেন এবং তাদের ভিসার জন্য তারা আবেদন করেন। সো বেসিক্যালি তাদের ভিসাটা হয় তারা যদি ওই পারপাসটা ফিক্স রেখে তাদের ট্রাভেল প্ল্যানটা করেন যে তারা এই উদ্দেশ্যে যাচ্ছেন। সো নতুন বছর সামনে যেটা আসছে আসছে দুই হাজার পঁচিশ সাল, সো দুই হাজার পঁচিশ সাল নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা এমনই থাকবে এবং ধারণা করা যাচ্ছে যে যেহেতু হচ্ছে গিয়ে নতুন বছর এবং নিউজিল্যান্ড গভর্নমেন্ট বেসিক্যালি চায় যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশটা ভিজিট করুক, সো এই জন্যই হচ্ছে গিয়ে তারা হচ্ছে তাদের ভিসা যে রেশিওটা বিভিন্ন দেশ, শুধুমাত্র বাংলাদেশিদের জন্য যে এমন নয়, পৃথিবীর সকল দেশের জন্যই তাদের ভিসা রেশিওটা বেশি থাকে। সো নিউজিল্যান্ড যেহেতু আমাদের দেশ থেকে ই ভিসা, সো আপনাদের বা আমরা যারা অ্যাপ্লাই করবো নিউজিল্যান্ডের জন্য তাদের জন্য খুবই ইজি হচ্ছে গিয়ে আমাদের ডকুমেন্টসগুলো রেডি করে অনলাইন সাবমিশনের মাধ্যমে আমাদের ফাইলটা সাবমিট করা। সো বেসিক্যালি এখানে কিছু জিনিস বা কিছু ফ্যাক্টর আমাদেরকে মাথায় রাখতে হবে যখন আমরা আমাদের ফাইলটা সাবমিট করব। কারণ হচ্ছে যেহেতু অনলাইন প্রসেসিং সব পুরো ব্যাপারটা অনলাইনে হচ্ছে, সো সেক্ষেত্রে আমাদেরকে একটু কেয়ারফুললি আমাদের ফাইলগুলো সাবমিট করা প্রয়োজন। যেহেতু এখানে লিমিটেশনটা একটু কম, আমরা চাইলে অনেক সাপোর্টিং ডকুমেন্টস আমাদের ফাইলের সাথে অ্যাটাচ করতে পারি। সো সে তারা এগুলো এই সুযোগটা দেওয়ার কারণ হচ্ছে আপনি আপনার পুরো প্রোফাইলটা তাদের কাছে প্রেজেন্ট করুন, সো তারা এই ফাইল দেখে আপনাকে ভিসা দিবে। সো আপনার যত সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে, আপনি নিজে রিলেটেড, আপনার বিজনেস বা আপনার জব, আপনার ফ্যামিলি, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, আপনার আদার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা আপনার প্রিভিয়াস ট্রাভেল, আপনি কই গিয়েছেন, এ ধরনের জিনিসগুলো ডিটেইলে আপনি তাদেরকে চাইলে প্রোভাইড করতে পারেন। যেহেতু পিডিএফ এর কোনো লিমিটেশন এখানে ওভাবে নেই, সো আপনার যে ডকুমেন্টসগুলো আপনি কিন্তু সঠিক ওয়েতে প্রসেস করে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে এই সামনের যে নতুন বছর আসছে, নতুন বছরে আপনার নিউজিল্যান্ড ভ্রমণের যে স্বপ্নটা সেটা কিন্তু পূরণ হতে পারে আপনার একটু কেয়ারফুল ফাইল সাবমিশনের মাধ্যমে। সো আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে এটাই, আপনারা যারা নতুন বছরের নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য উপযুক্ত একটা সময় হচ্ছে এই বর্তমান সময়টা, ডিসেম্বরের শেষ, জানুয়ারি শুরু। সো এই টাইমটাতে অ্যাপ্লাই করলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আজকের ভিডিওতে আর কিছু অতিরিক্ত কথা বলবো না। আপনারা যারা নিউজিল্যান্ডের ভিসা সাবমিট করতে চান, এই ধরনের কোনো সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।